ওসি সাহেবকে মিষ্টি এবং ফুল নিয়ে শুভেচ্ছা জানাতে গেছেন বর্তমান ডামি সংসদের একজন এমপি। ফুল একজনকে আরেকজন দিতেই পারে, মিষ্টি একজন আরেকজনকে খাওয়াইতেই পারে, কিন্তু বাংলাদেশের সংবিধান এদেশের প্রোটোকলে এই কথা বলে না যে একজন সংসদ সদস্য একজন ওসি সাহেবকে ফুল আর মিষ্টি নিয়ে শুভেচ্ছা জানাবেন। আমাদের দেশের সংবিধান এবং আইন এটা বলে না। কিন্তু বর্তমান সরকার এমন জায়গায় নিয়ে গেছে, শুধু ফুল আর মিষ্টি নয়, আরো অনেক কিছু ওসি সাহেবদেরকে দেওয়া দরকার। কারণ ওই এমপি জানে জীবনে কোনোদিন তিনি সংসদের বারান্দায় যেতে পারতেন না, যদি এই পুলিশ ভাইয়েরা, এই ওসি সাহেবরা যদি তাদেরকে দয়া দক্ষিণা করে তাদেরকে সংসদে না পাঠানোর ব্যবস্থা পাঠানো না করত। লজ্জাজনক অবস্থায় জাতির লজ্জা লাগে আমাদের। প্রিয় ভাইয়েরা আমার।